হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি আমি। সেটি হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্ট ইমিগ্রেশনে যে সকলগুলো কাজ করা লাগে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো সিঙ্গাপুর এয়ারপোর্ট এমন একটি এয়ারপোর্ট, এটি হচ্ছে ডিজিটাল এয়ারপোর্ট। আপনাকে ম্যানুয়ালি কোনো কাজ করতে হবে না, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। ফর্ম ফিল আপ করতে হলে আপনাকে এখানে ডিজিটাল যে মনিটর আছে, মনিটরে আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে আপনার সকল তথ্য সাবমিট করতে হবে। যদি আপনি এখানে সাবমিট করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে আপনাকে ইমিগ্রেশনে কোনো পুলিশ আপনাকে দাঁড় করাবে না। ইমিগ্রেশনে গিয়ে একটি স্ক্যানার আছে, সেই স্ক্যানারে আপনার পাসপোর্টটি আপনি শো করবেন। শো করার পরে আপনি এখান থেকে অটোমেটিক বেরিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো কীভাবে সিঙ্গাপুর এয়ারপোর্ট ইমিগ্রেশনের অনলাইন ফিল ফর্মটি ফিল আপ করতে হয়, সেটি কীভাবে ফিল আপ করতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে একটি অনলাইন মনিটরের কাছে যাচ্ছি। মনিটরের কাছে গিয়ে কীভাবে ফিল আপ করা লাগে সেটি এখন আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে যাবেন, যাওয়ার পরে মনিটরটি অন করবেন। যদি আপনি ট্যুরিস্টের যাত্রী হন তাহলে ট্যুরিস্ট লিখবেন, এবং যদি আপনি ওয়ার্ক পারমিটের যাত্রী হন তাহলে এখানে ওয়ার্ক পারমিটের তথ্য দিবেন। আপনি আপনার পাসপোর্টের যেভাবে নাম আছে নাম লিখবেন, নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, আপনার আপনি কোন বিমানে আসছেন, বিমান ফ্লাইট নম্বর এবং আপনি কোথায় যাবেন সেটির তথ্যটি এখানে সুন্দরভাবে সাবমিট করতে হবে। এখানে সাবমিট করা হয়ে গেলে, ফর্মটি ফিল আপ হয়ে গেলে আপনি এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে যখন এটি সাবমিট হয়ে যাবে তখন আপনি এটা এতে একটা ছবি উঠাবেন। ছবি উঠানোর পরে ছবি উঠানোর পরে আপনি চলে যাবেন ডাইরেক্ট ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে গিয়ে আপনি এটি ইমিগ্রেশন অফিসারকে দেখাবেন ছবি উঠানোর পরে। তারপরে আপনি এটা নিয়ে চলে যাবেন ইমিগ্রেশনের গেটে পাসপোর্ট নিয়ে। পাসপোর্টটা আপনি স্ক্যানারে স্ক্যান করলে অটোমেটিক গেট খুলে যাবে। গেট খুলে গেলে আপনি ইমিগ্রেশন থেকে সহজে বেরিয়ে যেতে পারবেন। আমি ফলপটি ফর্মটি ফিল আপ হয়ে গেল, এখন আমি ছবি তুলে গেট থেকে বেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিঙ্গাপুর এয়ারপোর্টের সকল সুবিধা আপনারা ডিজিটালভাবে গ্রহণ করতে পারবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।